নমস্কার দর্শক, কেমন আছেন? আশা না বিশ্বাস করি খুব ভালো আছেন। এই যে একটা জায়গা, এই জায়গায় মূলত মাছ মারা হয়। কিভাবে মাছ মারে আপনাদের একটু বলার চেষ্টা করছি। এটাকে ভুঁড়ি ধরা বলা হয়। এর চারপাশে জাল আছে বা নেট আছে। নেটের এক পাশে এরকম একটা ফুটো আছে, এই ফুটো দিয়ে মাছ ঢুকে। আর এরকম নৌকার উপরে একটা লোক এভাবে থাকে, যখনই মাছ দেখে তখন নেটটা টান দিয়ে ওই যে যে ফুটো, ওই ফুটো দেয় আটকাইয়া। এই পানি এতই স্বচ্ছ যে এই পানির ভিতর দিয়ে কি মাছ যায়, ওই জালে কি মাছ ঢোকে সব দেখা যায়। যে সমস্ত মাছ ঢোকে তার ভিতর অন্যতম হচ্ছে বোয়াল মাছ, নলা, কাতলা, শোল। এটাকে ভুরি জাল বলা হয়। সম্মানিত দর্শক, চান্দার বিলে বিভিন্ন জায়গায় মানুষ এরকম ভুঁড়ি পাইতে থাকে এবং হাজার হাজার টাকার মাছ ধরে। আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না। এই যে হচ্ছে ভুঁড়ির মেইন জায়গা, নিচে জাল পাতানো, এইভাবে সারাদিন তাকে সারাদিন দেখা যায় ভিতরে কি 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 মাছ আছে সব কিন্তু দেখা যায়। এত স্বচ্ছ পানি, এই চান্দার বিলের পানি এতই স্বচ্ছ, আর মাছ ধরে। সম্মানিত দর্শক, এই ভুঁড়ি জাল দিয়ে কি আপনার এলাকায় কেউ মাছ ধরে? যদি ধরে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। চমৎকার একটা জিনিস, তবে অনেক কষ্ট হয়। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভুঁড়ি জালের মাছ খেতে হলে চান্দার বিলে আসবেন। ধন্যবাদ।